সবাইকে হ্যাপি জন্মাষ্টমী। আজকে আমি নিয়ে আসলাম ঠাকুরের ভোগের মধ্যে দেওয়ার মতো তাল দিয়ে বানানো 2টা রেসিপি। আমাদের যেমন সব সময় একই রকম খাবার খেতে ভালো লাগে না, ঠাকুরেরও কিন্তু তেমনই ভালো লাগে না। আজকে একটু অন্যরকম বানাবো। তা আমি এখানে কড়াইয়ের মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দেব। দুধটা একটু বেশি জাল করা ছিল, তাই এর মধ্যে একটু সর ছিল বেশি। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেব গুড়। আমার কাছে ছিল গুড়ের পাউডারটা, তা আমি গুড়ের পাউডারটা ইউজ করছি। তোমাদের কাছে এমনিতে গুড় থাকলে তোমরা গুড়টা ইউজ করতে পারবে। এখানে কিন্তু গুড়টা একদম আঠা আঠা হতে হবে না, এটাকে শুধু মিষ্টির জন্য আর কালারের জন্য ইউজ করা হলো। তো এবারে আমি এটাকে মিশিয়ে নিয়ে একটু জাল করে ঘন করে নেব। তারপর গুড়টা যখন ঘন হয়ে আসবে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল গুঁড়ো। এইবারে নারকেলটাকে গুড়ের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। নারকেলটা মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি 4 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি নারকেলটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এটা ভাজা হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেব। এবারে আমি তাল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা আর নিয়ে নেব চালের গুঁড়ো। তো এখানে আমি যতটা পরিমাণ ময়দা নেব তার হাফ আমি নেব চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো আমি আর নিয়ে নেব সুজি। তো যতটা পরিমাণ আবার চালের গুঁড়ো নেব তার হাফ নিয়ে নেব আমি সুজি। এবারে আমি এর মধ্যে লবণ দিয়ে মিশিয়ে নেব। আর এগুলির মধ্যে এবার অল্প অল্প তালের রস দিয়ে আমি এটাকে মেখে নেব। প্রথমে আমি সামান্য একটু দেব, পরে যতটা লাগবে ততটা দেব। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। বাড়িতে যখনই তাল আনা হয় আমরা কিন্তু প্রথমেই তালের বড়া বানিয়ে নিই। এটাই কিন্তু আমাদের প্রথম পছন্দ, কিন্তু অন্য কিছু বানানোর কথা কিন্তু আমরা কোনো সময় ভাবি না। তাই এইরকমভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো, আমি আশা করছি খুবই ভালো লাগবে। এবারে এই ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এটা রুটি বানাই আমরা যেভাবে এরকমভাবেই মাখতে হবে। আচ্ছা, এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা থালা, তার উপর আমি রুটি বেলে নেব। এইভাবে সামান্য একটু ময়দা দিয়ে আমি এবার এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু পাতলাও হবে না, আবার বেশি ভারীও হবে না। এবার এই রুটির উপর আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছি ওই পুরটা দিয়ে দেব। দিয়ে এবার পুরো রুটির মধ্যে আমি এই পুরটাকে ছড়িয়ে দেব।
এই নারকেলের পুরটা যদি বেশি আঠা আঠা হয়ে যেত তাহলে কিন্তু এভাবে ছড়ানো সম্ভব হতো না, তাই এটাকে আমি বেশি আঠা আঠা করিনি, ঝরঝরেই করেছি ভেজে ভেজে। এবারে রুটিটাকে এইভাবে আমি রোল বানিয়ে নেব। এবারে সাইডগুলোকে বন্ধ করে দেব আর হাতের মধ্যে জল লাগিয়ে লাগিয়ে এগুলোকেও আমি ভালো করে লাগিয়ে দেব, নাইলে কিন্তু এটা সেদ্ধ করার সময় ছুটে যেতে পারে। এটা কিন্তু এখন কালারে বোঝাই যাচ্ছে না যে এটা তালের, কিন্তু যখন এটা সেদ্ধ করব তখন দেখবে এটার কালারটা কি সুন্দর হলুদ কালার চলে আসে, পুরো তাল দিয়ে বানানো ওইটাও বোঝা যাবে। আর একই প্রসেসে আমি আরও বানিয়ে নেব। আর এটা বানানোর সময় তোমরা কিন্তু এই কথাটা অবশ্যই মনে রাখবে, আমি কতটা পরিমাণে চালের গুঁড়ো আর কতটা পরিমাণে ময়দা ইউজ করেছি। এটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এটা সেদ্ধ করার সময় পুরোপুরি ভেঙে যাবে, একদমই লেগে থাকবে না। তো দেখো এইভাবেই আমি আবার এইটাকেও রোল করে দিচ্ছি আর জল দিয়ে মুখটা বন্ধ করে দেব। আর এইবার এইগুলোকে একসাথে সবগুলো রেডি করে নিয়ে তারপর আমি সেদ্ধ করব। অন্যদিকে আমি গ্যাসের চুলায় জল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটার উপর আমি দিয়ে দেব একটা ফুটো করা চালনি। এবার এর উপর আমি যে রোলগুলো বানিয়েছি ওই রোলগুলো একটা একটা করে দিয়ে দেব। এগুলো একটু আলাদা আলাদা করে দেবে, নাহলে কিন্তু এগুলো একটার সাথে একটা লেগে যাবে। এবার এটাকে আমি উপর দিয়ে ঢেকে দেব। এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 20 মিনিটের মতো। এবার সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকাটা সরিয়ে দেখব। এবার দেখবে এটার কালারটা কি হয়েছে। এখন তো লাগছে না যে তাল দিয়ে বানানো, একদম তালের কালার। কি ভালো লাগছে কালারটা দেখতে। এবার আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে এবার আমি এগুলোকে কেটে নেব এইভাবে। তো সাইডগুলোকে একটু আমি আলাদা করে দিচ্ছি প্রথমে। দেখো এইভাবে করে আমি এগুলোকে কেটে নেব। কাটার সময় কিন্তু এবার এটা একদমই ভেঙে যাবে না, কারণ এটা সেদ্ধ হয়ে অনেকটা উপরের লেয়ারগুলো শক্ত হয়ে গেছে। আমি এবার এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটাও কেটে দেখাবো তোমাদের। এইবারের জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগের জন্য কিন্তু এই রেসিপিটা কিন্তু দারুণ। এগুলো কাটার পর দেখতে কিন্তু আরও অনেকটা বেশি সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু আজকে বলেছি দুইটা রেসিপি দেখাবো, তো তার জন্য আমি এই যে তালের ডোটা বানিয়েছিলাম এটা থেকে কিছুটা বাঁচিয়ে রেখেছি। এবার আমি দেখাবো ওইটা দিয়ে আমি কি বানাচ্ছি। এবারে এই ডোটা দিয়ে আমি ছোট ছোট লুচি বানিয়ে নেব। এটা কিন্তু লুচিও দারুণ হয়। তো এইভাবে করে আমি অনেকগুলো লুচি বানিয়ে নিচ্ছি। এইটা হলো তালের লুচি। এবার দেখবে ভাজার সময় কীরকম হয়।
এইবারে আমি এগুলোকে ভেজে নেব। লুচিগুলো ভাজার সময় এগুলোকে একটু চাপ দিয়ে দিয়ে ভাজবে, তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি কিন্তু একদম বলের মতো ফুলে যাবে। তোমরা কিন্তু এরকমভাবে একটা প্রসেসেই 2টা রেসিপি করে নিতে পারবে অনায়াসে, খুবই সহজ। দেখো কীরকম হচ্ছে লুচিগুলো, সবগুলো লুচি একদম ফুলা ফুলা হয়ে গেছে আর একদমই নরম। এবার আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি। দেখো ভোগের মধ্যে দিলে কীরকম সুন্দর লাগবে। তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লাগে তোমরা নিশ্চয়ই বানিয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে।